এই তো আর মাত্র এক সপ্তাহ পরেই মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল, যেখানে চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজিতে নাম লিখিয়েছেন সাকিব আল হাসান। কিন্তু সাকিব কি বিপিএল খেলবেন, খেলতে পারবেন? bangladesh cricket বোর্ড জানে না। দুই মাস পরে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, যেইখানটাতে বাংলাদেশ আরও একটা আইসিসি ইভেন্টে অংশ নেবে, সেই আইসিসি ইভেন্টে কি সাকিব আল হাসান থাকবেন, খেলবেন, অ্যাভেলেবেল? bangladesh cricket বোর্ড জানে না। bangladesh cricket বোর্ড এই বিপিএল এর এক সপ্তাহ আগেও জানে না সাকিব খেলবে কিনা, চ্যাম্পিয়ন্স ট্রফির দুই মাস আগেও জানে না সাকিব খেলবে কিনা। সাকিবকে তারা কি কারণে ঝুলিয়ে আসলে রেখেছে, সমস্যাটা আসলে কোথায়? দেখুন, সাকিবের সমস্যাটা কোথায় সেটা আমরা জানি যে এইবারে প্রবলেমটা কিভাবে অ্যারাইজ করেছে। তিনি যেহেতু হচ্ছে গিয়ে যে রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন, তার দল হচ্ছে গিয়ে সরকারে ছিল, সেই সরকারের পতন ঘটেছে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে। তার পরবর্তীতে সাকিব আল হাসান বাংলাদেশে Cricket খেলতে আসতে পারেননি, তার নামে মামলা হয়েছে এবং বাংলাদেশে তিনি টেস্ট Cricket থেকে অবসরের ব্যাপারে তার ইচ্ছা প্রকাশ করেছিলেন দেশের মাটি থেকে, সেটা তো নানান ঘটনার প্রবাহে তিনি আসতে পারেননি। তার বিপক্ষ দল তার বিপক্ষে মিছিল মিটিং করেছে, দেয়ালে গ্রাফিতি এঁকেছে, পক্ষের দল আবার এটা জবাব দিয়েছে, সব মিলিয়ে একটা বিস্ফোরণমুখ পরিস্থিতি। বাংলাদেশ ক্রিকেটের ভাবমূর্তি না ক্ষুণ্ণ হয়, সেই কারণে সাকিব ওই সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলার জন্য আমেরিকা থেকে রওনা দিয়ে দুবাই পর্যন্ত এসেও বাংলাদেশে ঢুকতে পারেনি, আবার তিনি আসলে ফেরত চলে গিয়েছেন। এখন সাকিবের ইস্যুটা কি সেটেলড হওয়ার কথা না? সাকিবের ইস্যুটা কোন একটা জায়গায় শেষ হওয়ার কথা না? bangladesh cricket বোর্ড কি সেই জিনিসটা করবে না? হ্যাঁ ঠিক আছে, যে জিনিসটা Cricket বোর্ডের হাতে নাই। আজকেও Cricket বোর্ডের একটা মিটিং ছিল, সেই মিটিং শেষে বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি বলেছেন যে সাকিবের ব্যাপারে তার কাছে কোনো আপডেট নেই। সাকিব মানসিকভাবে খেলার অবস্থায় ছিলেন না বলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওই ট্যুরটাতে তিনি ছিলেন না। এখন সাকিব বিপিএল খেলবেন কিনা, ফারুক ভাই বাক্যটা শেষ করেননি, কিন্তু বিষয়টা এরকম যে বিপিএল খেলবেন কিনা সেই ডিসিশন সাকিব নেবেন। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে সেটা কি হয় এটা আরো বড় প্রেক্ষাপটের ডিসিশনটা নিতে হবে। আমার প্রশ্নের যে জায়গায় সেটা হচ্ছে যে bangladesh cricket বোর্ড তো সাকিবের অভিভাবক সংস্থা, ক্রিকেটের অভিভাবক সংস্থা, সেটা তো মেনে নিতে হবে। এবং বাংলাদেশ ক্রিকেটের একটা স্বার্থ রয়েছে না, সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেললে আমাদের কতটুকু স্বার্থ রক্ষিত হবে, না খেললে কতটুকু হবে, বিপিএল সাকিবের খেললে কি হবে, না খেললে কি হবে, bangladesh cricket বোর্ডের একটা ডিসিশন আছে না? অবশ্যই এই ডিসিশন এখন আর Cricket বোর্ডের হাতে নেই, এটা সরকারের ডিসিশন, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ডিসিশন, এটা অনেক বড় পর্যায়ের ডিসিশন, সবই ঠিক আছে। কিন্তু Cricket বোর্ড তাদের কাছে এই ডিসিশন জানতে চাইবে না? Cricket বোর্ড এই বিষয়ে একটা ক্লিয়ার কাট অবস্থানে থাকবে না যে আচ্ছা ঠিক আছে, যে সাকিবকে Cricket বোর্ড মানে আমরা সবকিছু বিবেচনা করে দেখলাম যে দেশের সর্বোচ্চ মহলে সরকারি পর্যায়ে ক্রীড়া মন্ত্রণালয় সরকারের সর্বোচ্চ পর্যায়ে আমরা আলোচনা করে বুঝতে পারলাম যে সাকিবকে আসলে এই মুহূর্তে বিপিএল খেলতে দেওয়ার মতো অবস্থা নেই, সাকিবকে আমরা অনুমতি দিব না, দিবে না বলে দিলেই হয়। এরকম একটা অবস্থা আসলো যে না, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার মতো অবস্থায় সাকিব নেই, হ্যাঁ ঠিক আছে, এটা তাহলে বলে দিলে অসুবিধাটা কোথায়? তারা এখন রয়েছেন যে মনে হচ্ছে bangladesh cricket বোর্ড যে কোনো একটা মুহূর্তের অপেক্ষায় রয়েছেন, কিন্তু সেই মুহূর্তটা কিভাবে আসবে তারা জানেন না, যে অল অফ এ সাডেন একটা মুহূর্ত চেঞ্জ হয়ে যাবে যেখানটাতে মনে হবে যে সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অ্যাভেলেবেল করা যাবে, সাকিব সেটা খেলতে পারবেন। ভাই সাকিবের তো এখন বোলিং অ্যাকশন নিয়েও সমস্যা দেখা দিয়েছে, সাকিবের সেই বোলিং অ্যাকশনের তো ক্লিয়ারেন্সটা লাগবে। সেই বিষয়ে কি বিসিবি নিজেরা যেচে পড়ে উদ্যোগী হয়ে, ধরেন এই মাঝখানে কোনো কিছুই হয় না, সাকিব রাজনীতিতে নাম লেখান নাই, আমাদের হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সাকিব খুবই গুরুত্বপূর্ণ অংশ, তাহলে এরকম একজন প্লেয়ার বা লেটস হচ্ছে আমাদের টিমের একজনের কারো একজনের বোলিং অ্যাকশনের ক্ষেত্রে এরকম একটা কোনো সমস্যা হলো এখনকার এই কারেন্ট টিমের মধ্যে, ধরেন তাসকিনের সমস্যাটা হলো, সেই সমস্যার সমাধানের জন্য বিসিবি যা যা করতো উদ্যোগী হয়ে উদ্যমী হয়ে, সেটা কি সাকিবের বেলায় করছে? করছে না। কেন করছে না? আমার কোনোটাতেই কোনো আপত্তি নেই, আমার কাছে আপত্তির যে জায়গায় সেটা হচ্ছে গিয়ে স্বচ্ছতার জায়গাটা আপত্তি। তাদের কাছে মনে হচ্ছে যে তারা একটা অপেক্ষায় আছে যে কোনো একটা কিছু হয়ে যদি সাকিব খেলতে পারেন তাহলে ভালো, আর না খেলতে পারলে তো আপনারা দেখবেনই খেলতে পারছেন না। কিন্তু এই অনিশ্চয়তার মধ্যে, এই ধোঁয়াশার মধ্যে বাংলাদেশ ক্রিকেটটাকে রাখার দরকারটা কি? আপনারা ক্রীড়া মন্ত্রণালয়ে কথা বলেন, আপনারা সরকারের সাথে কথা বলে একটা ফাইনাল ডিসিশন আনেন, নিজেরা উদ্যোগী হয়ে ডিসিশন আনেন যে ঠিক আছে আমরা সাকিবকে ছাড়াই আগুবো। আপনারা যদি ওই ডিসিশনটাই যদি মেক না করতে পারেন তাহলে, অথবা যদি আপনাদের মনে হয় যে না সাকিবকে আমাদের প্রয়োজন, নো ম্যাটার what cricket মাঠে প্রয়োজন, কনভিন্স করার চেষ্টা করেন। কনভিন্স যদি তারা না হন সেটাও জনসম্মুখে বলেন, সেইটাও সাকিবকে বলেন। এই যে সাকিব এখন ধরেন ফ্র্যাঞ্চাইজি Cricket খেলছে, দুবাইতে খেলছে, শ্রীলঙ্কাতে খেলছে, এখন আবার তিনি আমেরিকাতে চলে গিয়েছেন, বিপিএল খেলতে পারবেন কিনা তার ঠিক নাই, দুই মাস পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন কি পারবেন না ওইটার প্রবল অনিশ্চয়তার মধ্যে রয়েছে। বোর্ড প্রেসিডেন্ট বলছেন তার কাছে কোনো আপডেট নাই। তো এইটা ভাই কেমন কথা হইলো? আমাদের দেশের Cricket বোর্ড ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা, ক্রিকেটারদের অভিভাবক সংস্থা, তাদের কাছে যদি দেশের ক্রিকেটের এরকম একজন তারকার আপডেটই যদি না থাকে তাহলে আসলে বাংলাদেশ cricket বোর্ডের এই কার্যক্রমটা আমার কাছে আসলে খুবই প্রশ্নবিদ্ধ বলে মনে হয়। Cricket বোর্ডের নিজেদের উদ্যোগেই আমি মনে করি যে কিছু একটা হবে, সেটার জন্য অপেক্ষা না করে সাকিবের বিষয়ে আসলে সরকারের, ধরেন সরকারেরই ডিসিশন, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ডিসিশন, তাদের চূড়ান্ত সিদ্ধান্তর জায়গাটা কি যে আমরা সাকিবকে খেলতে দিব কি দিব না। এই যে সাকিব মানসিক অবস্থায় নেই, খেলার মতো অবস্থা নেই, এগুলা ভাই এগুলা কোনো কথার কথা না, এগুলা কোনো কাজের কথা না। সো সাকিবকে মানে তিনি হচ্ছে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি অ্যাভেলেবেল কিনা, তাকে আসলে খেলতে দেয়া হবে কি হবে না, সরকারের কাছ থেকে বিসিবির সেটা উদ্যোগ নিয়ে বের করে আনা উচিত। সাকিবকে শুধু শুধু এভাবে ঝুলিয়ে রাখলে, এটা আমি শুধু ব্যক্তি সাকিবের কথা বলছি না, বাংলাদেশ cricket টিমেরও যদি আমি বলি সেই চ্যাম্পিয়ন্স ট্রফির হিসাবটা, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রিপারেশনের সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হবে বলে আমার কাছে মনে হয়। বিপিএল এর কথা আমি নাই বা বললাম, বিপিএল এ চট্টগ্রাম তাকে নিয়েছে, সেইখানটাতে চট্টগ্রামে তাকে আসলে রিপ্লেসমেন্টটা কিভাবে হবে, Cricket বোর্ড এটা কিভাবে দেখছে, এটা অন্য কোনোভাবে কম্পেনসেট করা যায় কিনা, ওই আলোচনার দিকে আমরা না গেলাম। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সেটা সাকিবকে ঝুলিয়ে রাখা, এটা এক অর্থে আমি মনে করি বাংলাদেশ টিমটার চ্যাম্পিয়ন্স ট্রফির সম্ভাবনাটাকেই ঝুলিয়ে রাখা। বাংলাদেশ cricket বোর্ডের এই বিষয়ে একটা সিদ্ধান্তে নিজেদের উদ্যোগী হয়ে একটা দ্রুত চূড়ান্ত একটা সিদ্ধান্তে আসা উচিত বলে আমি মনে করি। কিন্তু আমি জানি সেটা তারা আসবে না, আমি জানি এটা নিয়ে আমার আমাদের আবারও কথা বলতে হবে, আবারও লিখতে হবে।